মোবাইল চোর সন্ধে এক যুবককে গণপিটুনের অভিযোগ গতকাল রাতে ঘটনাটি ঘটে হাওড়ার বাকরায় আহত যুবক এক বেসরকারি নার্সিং হোমে ভর্তি সে সংবাদ মাধ্যমে জানিয়েছে মিথ্যা অপবাদে তাকে মারধর করা হয়েছে পুলিশ সূত্রে খবর এখনো কোনো অভিযোগ দায়ের হয়নি তবে প্রাথমিক অনুমান নিজেদের মধ্যে গণ্ডগোলের জেরে এই ঘটনা গতকাল রাত নয়টা নাগাদ বাকরা জমাদার পাড়ার বাড়ি থেকে বেরিয়ে বছর তিরিশের যুবক শেখ মশিদুল হাসান ওরফে মিন্টু মল্লিক বাদ এলাকায় বন্ধুর বাড়িতে যাচ্ছিল সেই সময় হঠাৎ কয়েকজন যুবক তাকে রাস্তায় আটকায় তারা তাকে রাস্তায় ঘিরে অভিযোগ করে ওই যুবক মোবাইল চুরি করে পালিয়ে যাচ্ছে মসিদুল তাদের বোঝানোর চেষ্টা করে সে মোবাইল চুরি করেনি এটা মিথ্যে অভিযোগ কিন্তু কেউ তার কথা শোনেনি কিল চর ঘুষির পাশাপাশি তাকে লাঠি দিয়ে বেধরক মারতে থাকে আহত অবস্থায় রাস্তাতেই সে লুটিয়ে পড়ে পরে স্থানীয় বাসিন্দারা তাকে চিনতে পেরে বাঁকড়ার একটি বেসরকারি নার্সিংহোমে তাকে নিয়ে যায় সেখানে সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে শেখ মসিদুল হাসান নামে ওই যুবক জানান তিনি মোবাইল চুরি করেনি বলে সত্ত্বেও তাকে মারধর করা হয় এলাকার বাসিন্দারা জানিয়েছেন ওই যুবকের আচার এবং আচরণ ভালো এলাকায় ভালো ছেলে বলেই পরিচিত কেন তাকে শুধু শুধু মারধর করা হলো তা তারা বুঝে উঠতে পারছে না পরিবারের পক্ষ থেকে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে ডোমজুর থানার পুলিশ সূত্রে খবর তারা এখনো লিখিত অভিযোগ পায়নি পরিচিতদের মধ্যে ঝামেলার কারণে এই ঘটনা ঘটতে পারে বলে পুলিশের অনুমান তারপরে আমি রাস্তাতে কাদা দেখি কাদা আছে জুতোটা খুলে হাতে নিচ্ছি আর দেখি ছাতো সব অনেক লোক লাইট যায় আমি তো ভালো কথা লাইট মারি দিলাম আমি চলি আমার বন্ধুর কাছে তো একজন জঙ্গল থেকে বেরিয়ে বলতে যাই দাঁড়া তুই মোবাইল চুরি করেছিস হ্যাঁ এইখানে কালার ধরে আমি তুই মোবাইল চুরি করে নেবে আমি একটা বন্ধুর সাথে দেখা করতে হয়েছি তো আমি মোবাইল চুরি করলে ওইখানে যাবো ওদের কাছে মার খাতে যাবো তো লাস্টে ফটাফট মারতেই আমাকে নিয়ে নিয়ে আসবে আর ওইখানে অনেক ভিড় ছিল এবার তারাও মার স্টার্ট করে দিলো ওরা ওইখানে দশ পনেরো দিন ছিল

দশ পনেরো জন পেরে ছিল সবাই মিলে শাটার বন্ধ করেও মেরেছে শাটার বন্ধ করেও আমাকে মেরেছে ভেতরে হ্যাঁ আমি চুরি করিনি আল্লাহর কসম এখনো খেয়ে বলতে চুরি করিনি আমি তা শুধু আমাকে মারতেছে আমার নাম মসিদুল এখন মসিদুল হাসান শেখ মসিদুল হাসান আমরা আজ থেকে জলাই নেই আমরা প্রায় পঁয়ত্রিশ তিরিশ বছর কেটিয়ে দিয়েছি ঠিক আছে তা হচ্ছে নামাজও পড়ে অনেকই ভালো ছেলে তো কারো সাথে কোনো ঝামেলা কোনো বা কারো সাথে কিছু দেখিনি আমরা আজ পর্যন্ত আর হঠাৎ এরকম মেরা দিচ্ছে এটা কিন্তু আমাদের খুব রাগ হয়েছে তো আমরা আর কি হসপিটালে ভর্তি হাসপাতালে ভর্তি আছে ঠিক আছে ওদের এখানে গেছিলাম রাত্রিবেলা গত রাত্রি আমরা ভিলেন রাজু এখানে গেছিলাম তো হ্যাঁ বললো ওরা তো নেই ওরা আমরা ওরা কারখানা ছেড়ে চলে গেছে তা ওদের বললাম ভাই ট্রিটমেন্টটা তো করে দিতে হবে আর নাহলে আমরা ফাঁড়িয়ে নেই যাবো এরম তারা আমরা কেস ফেস করে দেবো তাই রাত্রিরে ওনারাই বললো যে ঠিক আছে আমরা রহমান ডাক্তারকে দেখিয়ে আমরা যদি না হয় আমরা সেন্টারে ভর্তি করা ওই যে ভালো ছেলেকে এরকম ভালো ছেলেকে খুব ভালো ছেলে আমি রাত্রিরে আমার স্ত্রীকে শুনিয়ে আমি খুব কেঁদেছি তো আসতে হ্যাঁ মনে খুব আঘাত লেগেছে আমার যে চোর চুরি করে বেরিয়ে গেলো তাকে ধরলো না আর এরম একটা ভালো ছেলেকে ধরে পেটা হলো জিনিসটা কিন্তু খারাপ লাগলো আমাকে পুলিশকে জানিয়েছে হ্যাঁ পুলিশকে জানিয়েছে পুলিশকে সেটা আমি বলতে পারবো না রাত্রিতে তো ওরা ওনারা বললো যে আমরা ঠিক আছে আমরা ট্রিটমেন্ট করবো ছেলেটাকে সেটা তো যা হবে আমরা দেবো সেটা না শুধু ভর্তি রয়েছে তাহলে এইভাবে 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 যদি মারে একজনকে মারে এটা তো কোথাটা চলে আসবে হ্যাঁ সবাইকে সন্দেহ পেশা তো মারবে এটা কি উচিত না না এটা উচিত না কিন্তু যে চুরি করে বেরিয়ে গেল তাকে ধরলো না এমনি স্বাভাবিক একটা ভালো ছেলেকে ধরে এরকম পেটা ধরো ঠিক না ও তো মনে রাখটা নেই কিন্তু এরকম তো ঠিক না না কোনো নামাৰ নাম শেখ আকবাৰ আনচাৰী জমা